4 ডেজের প্রো মেকআপ ক্লাসের এটা ছিল সেকেন্ড লুক। কালকে যখন আমি লাইভ করেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এবং পার্সোনালি আমাকে ডিএম করেছো যে ম্যাম এই লুকের টিউটোরিয়ালটা কবে দেবেন। আজকেই সময় বার করে তোমাদের সাথে লুকের টিউটোরিয়ালটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি Sathi Mahanta Kolkar। তো আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার জানাই welcome. কালকে দেখিয়েছিলাম আমি এয়ারব্রাশ মেকআপ কীভাবে করেছিলাম, তোমাদের সাথে চলো স্টেপ বাই স্টেপ শেয়ার করি। সে মতো আমি ফেসটাকে ভালো করে প্রিপারেশন করে নিয়েছিলাম। ফার্স্টে দিয়ে দিয়েছিলাম প্রশ বিউটি ময়শ্চারাইজার, তারপরে আমি প্রাইমার দিয়েছিলাম Too Faced hangover primer, correcting করে নিয়েছিলাম ফরএভার 52 প্যালেট থেকে। ফাউন্ডেশন ইউজ করেছিলাম শার্লেট টিলবারি ফাউন্ডেশন। দেন তারপর এখানে আমি আবার ইয়ার ফাউন্ডেশন ইউজ করছি। দেখতেই পাচ্ছ আমি যে গানটা ইউজ করছি সেটা মেকআপ স্টুডিওর air gun. Makeup studio air gun use করার কারণ হচ্ছে এটা ভীষণ স্মুথলি ব্লেন্ড হয়। আর দেখতেই পাচ্ছ ইয়ার ফাউন্ডেশন দেওয়ার পর ফেসটা কতটা শাইন করছে। যদিও কালকে আমার অনেকটা লাইটের প্রবলেম ছিল, ক্লাস ডেমনস্ট্রেশনে ঠিকঠাকভাবে লাইট সেট আপ করা যায় না, কেন স্টুডেন্টরা বসে থাকে, লাইট সেট আপ সামনে থাকলে ওদের দেখতে খুব অসুবিধা হয়। তো যতটা পারি ততটা চেষ্টা করি। তারপর আমি এখানে কন্ট্যুর এবং ব্লাশার এবং পাউডার দিয়ে ভালো করে সেট করে দিয়েছি। দেন আই মেকআপটা আমি স্টার্ট করেছি ফরএভার 52 কালার মি প্যালেট থেকে। এই প্যালেটটা অনেকটা কার্নিভালের মতো, ভীষণ সুন্দর পিগমেন্ট। এখানে ম্যাট কালার, শিমারি কালার, সব ধরনের কালার পেয়ে যাবে। এই প্যালেটটা আমার ভীষণ ফেভারিট হয়ে উঠেছে বিগত কিছুদিন ধরে। তো এই প্যালেটটা দিয়ে আমি পুরো আই মেকআপটা করেছিলাম। আর তোমরা সবাই এই আই মেকআপের টিউটোরিয়ালটা আমাকে চেয়েছো, অলরেডি আমি ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি যারা জানো না তাদের জন্য একবার বলে দিই, sathi.moa search করলে আমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবে। সেখানে এরকম ধরনের আরও অনেক আই মেকআপ তোমরা পেয়ে যাবে এবং অনেক ধরনের টিপসও তোমরা পেয়ে যাবে। যারা এখনও ফলো করনি তারা ফলো করতে পারো। তারপর দেখো আই মেকআপটাকে সুন্দর করে আমি স্মার্চ করে দিচ্ছি সেম একটা প্যালেট দিয়েই। আমি পুরো আই মেকআপটা এই প্যালেটটা থেকেই করেছি, আদার্স কোনো প্যালেট এখানে ইউজ করা হয়নি। তোমরা যদি কমেন্টে জানাও আই মেকআপের ফুল টিউটোরিয়ালটা পুরো ডিটেলসে দিতে, আমি তাও আর একবার দিয়ে দেবো তোমাদের জন্য। তারপর দেখো আই মেকআপ কমপ্লিট করে আমি এখানে লিপস্টিক পরিয়ে দিয়েছি। লিপস্টিক এখানে ইউজ করেছি ফরএভার 52। যদি তোমাদের কালারটা পছন্দ হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে লিপস্টিকের সেট নাম্বারটা বলে দেব। এই ছিল আমার ফাইনাল লুক। তো তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের লুকটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিও।
যাতে তোমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই লুকটা দেখতে পায়। এর সাথে বলে রাখি, আমাদের next basic to advance master class start হচ্ছে 26 মে থেকে, যেটা শুধুমাত্র রবিবার ক্লাস হবে। যাদের কন্টিনিউ ক্লাস করা পসিবল নয় তারা ওই ক্লাসটা জয়েন করতে পারো। আর যারা দূর দূর থেকে ক্লাস করতে আসবে, থেকে ক্লাস করতে চাও, টানা 14 দিনের ক্লাস স্টার্ট হচ্ছে 1 জুন থেকে। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।